আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
তুমি যেখানেই থাকো, যত বড়ই হও না কেন, ধূমকেতু তোমাকে কোথাও ছাড়বে না।
মাইক। বলো বলো দেবদা, আমি কিছু বলছি না, প্লিজ বলো।
ধন্যবাদ ধূমকেতুকে বাঁচিয়ে রাখার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much.
হ্যাঁ, শুভশ্রী কি কিছু বলবে?
আহ, আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
এমনি? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে এমনিটা এমনি এমনি না, এমনিটা এখান থেকেই এসেছে। এবার বুঝতে পেরেছি আমরা।
Okay, thank you so much. এমনিটা এখান থেকে আসেনি,
এমনিটা এমনি এমনি আসেনি না।
আমাকে বাড়ি ফিরতে হবে।
দেবদা বসো, শুভশ্রী প্লিজ বসো তোমরা।
হ্যাঁ, অফকোর্স বসার
ও, বসার জায়গাও আছে।
হ্যাঁ।
আগে আমি বলতে চাই, আহ, কিছু কিছু মানুষকে আমি ধন্যবাদ জানাতে চাই। প্রথমেই আমার পরিচালক কৌশিক গাঙ্গুলি। দু হাজার পনেরোতে আমি আহ, বলছি একটু প্লিজ ধূমকেতু নিয়ে কথা বলে নিই। আচ্ছা, শর্টেই বলে দিই। আহ, কৌশিক দা, আর রানা দা, দেব, অফকোর্স যেই সময় আমাকে এই ছবিটা অফার করেছিলে তোমরা, সেই সময় থেকেই হয়তো আমার এই অভিনয়ের জার্নিটা শুরু হয়। এবং it's a beautiful movie, চোদ্দোই অগস্ট থেকে তোমাদের কাছে আসছে। আর আহ, এটাই বলতে চাই যে এই ন বছরে সবকিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, ধূমকেতুরও একটা নির্দিষ্ট সময় এসেছে, সেটা রিলিজ হচ্ছে। আর specially about me and Dev, আমরা দুজনে কখনোই এফার্ট দিইনি আমাদের জুটিটাকে বাঁচিয়ে রাখার, কিন্তু আমাদের জুটিটা বেঁচে থেকেছে তোমাদের ভালোবাসায়, তোমাদের অনুভূতিতে।
তোমাদের কান্নায়, তোমাদের হাসিতে, তোমাদের রাগে, তোমাদের সমস্ত অনুভূতিতে আমরা থেকেছি, তার জন্য অনেক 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 ধন্যবাদ। Thank you.
বাবা,
এটার পর একটা কথা বলতেই হয় দেবদা, আমরা আমাদের জন্মের আগে থেকে দেখেছি, আমার মা বাবার কাছে শুনেছি, আমরা সবাই উত্তম কুমার এবং সুচিত্রা সেনের জুটি নিয়ে কথা বলতাম, ওনারা একসাথে প্রচুর সিনেমা করেছেন।
হ্যাঁ
তারপরে আমরা দেখেছি বুম্বাদা আর ঋতুপর্ণা সেনগুপ্ত, ওনারাও পঞ্চাশ ষাটটা সিনেমা একসাথে করেছে। তারপরে এত পপুলার একটা জুটি ওনাদের, আর সেটার জন্য এত উন্মাদনা, এত উন্মাদনা তো আমরা দেখিনি কারোর জন্য, দেশুর জন্য। তোমাদের কয়েকশো সিনেমা তো হয়ে গেছে একসাথে মনে হয়,
কয়েকশো না, আমার চারটে ছবি হয়েছে।
কি বলছো?
চারটে না পাঁচটা।
আমি জাস্ট দেখছিলাম তোমার মনে আছে কিনা। আসলে পাঁচটা নয়, ছটা। ধূমকেতুকে ভুলে যেও না।
ও ইয়েস,
তুমি যেখানেই থাকো, যত বড়ই হও না কেন, ধূমকেতু তোমাকে কোথাও ছাড়বে না।
এবার প্লিজ তোমরা বসো।
তোমার কোন প্রোফাইলটা, লেফট আর রাইট?
সব প্রোফাইল।
এই বাবা।
অডিয়েন্স এত শান্ত কেন?